মাদ্রাসায়ে বাগ জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, শাহাদ उसमें इल्म दीन है, शाहद उसमें इल्म दीन है, तलबा है बुलबुल, তলাবা হে বুলবুল। এই মাদ্রাসার তালেবে ইলম ভাইরা মাদ্রাসায় আসতে পেরেছেন, দ্বীনের ইলম শিখতেছেন। দ্বীনের ইলমের মতো দামি কোনো বস্তু নাই। দ্বীনের ইলম যার মাঝে আছে ওই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে দামি একজন ব্যক্তি। এমন ব্যক্তি যারা হয় তারাই হবে আমার রাসূলের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। রাসূলের ওয়ারিস ওরা, অর্থাৎ হযরত উলামায়ে কেরাম, যারা দ্বীনের ইলম অর্জন করে, দ্বীনের জ্ঞান যাদের ভিতর রয়েছে, যারা কোরআনের জ্ঞান শিখবে, যারা হাদিসের জ্ঞান শিখবে, যারা কোরআন আর হাদিসের জ্ঞান শিখে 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 তাদের জীবন পার করবে। রাসূল বলেন, ওরা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের কাতারকে ভিন্ন করে রাখবেন। বলে এমন কাতারে তারা থাকবে, তারা নবীও হবে না, রাসূলও হবে না, তারা কোনো বিশেষ পর্যায়ের ব্যক্তি হবে না, তারা হবে হযরত উলামায়ে কেরাম। এই কারণে মুরব্বী বাবারা ভালো করে শুনবেন, সন্তানকে ইলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আমার আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আমার আল্লাহ তাআলা তাকে ইলমে দ্বীন শিখার মতো সুযোগ করে দেন। তাহলে বোঝা গেল, যারা এই মাদ্রাসায় আসতে পেরেছি, বসতে পেরেছি, যারা কোরআন হাদিসের ইলম শিখতেছি, যারা এই মাদ্রাসার চার দেওয়ালের ভিতরে রয়েছি, যারা দৈনন্দিন কোরআনের তেলাওয়াত করতেছি, আরো বিভিন্ন কিতাবি জামাতের ভাইয়েরাও এখানে রয়েছেন, যারা যেই কিতাব পড়তেছেন ওই কিতাবের মাধ্যমে মাওলা পাকের পরিচয় গ্রহণ করার চেষ্টা করবেন। এ ভাই, তুমি নুরানি পড়ো সমস্যা নাই, তুমি উর্দুখানা পড়ো সমস্যা নাই, তুমি ফার্সিখানা পড়ো সমস্যা নাই, তুমি দাওরায়ে হাদিস পড়েছ, কিন্তু আমার মাওলাকে চিনতে পারো নাই। তুমি ইফতা কমপ্লিট করেছো, তুমি মুহাদ্দিস হয়েছো, তুমি বড় একটা মাদ্রাসার শাইখুল হাদিস, কিন্তু মাওলার সাথে তোমার তাল্লুক ঠিক নাই, আল্লাহর সাথে তোমার পরিচয় নাই। বলে মাওলাকে পাওয়ার জন্য তোমার মাঝে কোনো চেষ্টা নাই। তাহলে চিন্তা করবা, আমি আলেম আর গ্রামের একজন মূর্খ ব্যক্তি যার সাথে মাওলার সম্পর্ক ঠিক, আমি আলেমের থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে অনেক দামি। এখন প্রশ্ন হয়, মাদ্রাসায় না পড়ে কি জীবন গঠন করা যায় না? হ্যাঁ হ্যাঁ যায়, যায়, কেন যায় না? মাদ্রাসায় না পড়ে যদি তুমি কোরআন পড়তে জানো, যদি তুমি হাদিসের ব্যাখ্যা করতে জানো, যদি তুমি রাসূলের দিক নির্দেশনা বুঝতে পারো, তাহলে মাদ্রাসায় পড়ার দরকার নাই। তুমি যেই শিক্ষা শিখতেছ ওই শিক্ষা শিখো, কোনো সমস্যা নাই। দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়ে ও ব্রিজ বানানোর খাতিরে রডের বদলে বাঁশ দেয়, ডক্টর ও ডাক্তার না হয়ে ও হয় ডাকাত। এমন শিক্ষা গ্রহণ করে কোনো লাভ নাই। এমন শিক্ষায় যদি কেউ শিক্ষিত হয়, ওরা হবে কাল কিয়ামতে হাসরের ময়দানের দিনের বড় আসামি। এই কথা বলতে বলতে একটা ঘটনা মনে পড়ে গেল। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহতামিম পরিচালক আল্লামা কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দিনের বেলায় হাদিসের দরস করাতেন, রাত্রে বেলায় কোনোদিন রেল জংশনে গিয়া অপেক্ষা করতেন, কোন সময় আবার বোর্ডিং এর মাস্টার হিসেবে থাকতেন। এই কাসিম নানুতুবির মতো আলেম কেউ নাই। দারুল উলুম দেওবন্দের বড় একজন শিক্ষক, বড় একজন মুআল্লিম, বড় একজন এলেমি মানুষ, তার নাম হচ্ছে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি রাত্রের বেলায় যখন রেল জংশনে গিয়ে অপেক্ষা করতেন, কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, ওনার অপেক্ষার কারণ ছিল এই রেল থেকে নিশ্চয়ই কোনো না কোনো তলেবে আলেম দ্বীনি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করার জন্যে, রাসূলের হাদিস অন্বেষণ করার জন্যে, কোরআনের জ্ঞান অন্বেষণ করার জন্যে আসতেছে। ওই এলমে দ্বীনের পথে ওই পথিক এলেম দ্বীনি এলেম শিক্ষার জন্য আসতেছে, ওর মতো দামি আর কেউ নাই। ওই ছাত্র যদি আমি কোনো সাহায্য করতে পারি তাহলে আমিও বড় ভাগ্যবান। তাই তো কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি রাতের পর রাত জেগে জেগে রেল স্টেশনে থাকতেন, কারণ না জানি দারুল দেওবন্দে পড়ার উদ্দেশ্য করে কোথায় থেকে কোন ছাত্র আসতেছে, ওই ছাত্রকে ওই ছাত্রকে বলবে কোথায় যাও, আর ও যদি বলে আমি লেখাপড়া করার জন্য যাই, তাহলে কাসেম নানুতুবি ওর বোঝাগুলো বহন করে নিজেই দারুল উলুম দেওবন্দের গেটে নিয়ে রাখে। এমন একজন আল্লাহওয়ালা মানুষ, এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তিত্ব। হঠাৎ একদিন ঘটনা, তার পরিচিত এক ছাত্রর সাথে, যেই ছাত্রটা দারুল উলুম দেওবন্দের মধ্যে পড়তেছে চার বছর যাবত, এই চার বছর যাবত যেই ছাত্রটা পড়তেছিল, এই ছাত্র বাসার মধ্যে গিয়েছে, হঠাৎ কাহিনী ঘটে গিয়েছে, উস্তাদও গিয়া রেল জংশনে অপেক্ষা করতেছে, ছাত্র এবার রেল থেকে নেমেছে, উস্তাদ ছাত্রকে চিনতে পেরেছে, কিন্তু ছাত্র হুজুরকে চিনতে পারে নাই, কারণ কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই সর্বদাই মুখ ঢেকে ঢেকে থাকতেন। হঠাৎ করে এখন ছাত্র যখন মাদ্রাসার দিকে রওনা করবেন, কাসেম নানুতুবি গিয়া বলে, ও ভাই, মনে হয় তুমি দারুল উলুম দেওবন্দের দিকে যাও। ছাত্র বলে, হ্যাঁ যাই, তবে কি হয়েছে? বলে, তোমার বোঝাগুলো দাও, আমি বহন করে দেই। বলে, আমি একজন কুলি। বলে, আমি কোন কুলির কাছে আমার বোঝা দিব না। বলে, কেন? বলে, আমার কাছে রুপিয়া নাই। বলে, রুপিয়া লাগবে না, সোয়াবের উদ্দেশ্যে যেতে চাই। বলে, কেন এমন করতেছেন? বলেন, কুলিগিরি করে তো অনেকের কাছে আমি প্রতিদান নিয়ে থাকি, হয়তো তুমি তলেবে ইলমের কাছে কোনো কিছু আমি না নিলাম, তাতে কোনো অসুবিধা নাই। এই প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি নিব ইনশাআল্লাহ। তোমার বোঝাটা আমারে দিয়ে দাও। ছাত্র হুজুরকে চিনতে না পারায় তার বোঝা এবার কাসেম নানুতুবিকে দিয়ে দিয়েছে। এইবার কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বোঝা নিয়ে মাদ্রাসার দিকে গমন করেছে। মাদ্রাসার দিকে যাইতে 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 মধ্যপথে ছাত্র জুতার দিকে তাকায়া দেখে এই জুতা কেমন জানি চিনা চিনা লাগে। এবার ছাত্র চিন্তা করে, এই জুতা তো দারুল উলুম দেওবন্দের মুহতামিম, দারুল উলুম দেওবন্দের পরিচালক কাসেম নানুতুবির জুতার মতো লাগে। এখন কুলিকে বলে, ও ভাই একটু দাঁড়াও, কারণ ছাত্র ছিল তেমনই বুদ্ধিমান। এখন যদি বলে হুজুর একটু দাঁড়ান, তাহলে শরম পেয়ে যাবে, ওস্তাদ লজ্জা পাবে। এই কারণে ছাত্র বলে, ও ভাই একটু দাঁড়াও। বলে, কারণ কি? মাঝপথে ব্রেক দাও। বলে, কারণ আছে, আমি বলতেছি, আমার কথা শোনো। তোমার পায়ে ওই জুতা কার? বলে, কেন, জুতা তো আমার। বলে, ওই জুতা যদি আপনার হয় তাহলে আপনি আমার উস্তাদ, আমি আপনার চিনতে পারি নাই, তাই তো আমার বোঝা আপনার মাথায় দিয়েছি। ও উস্তাদ, আমারে মাফ করবেন, আমারে ক্ষমা করবেন, আমি ভুল বুঝেছি, আমি ঠিক মতো আপনারে চিনতে পারি নাই, আমি অনেক ভুল করেছি, আমারে মাফ করে দিবেন। এখন ওই জৈনক ব্যক্তি বলে, কারে ওস্তাদ বলো, কে তোমার ওস্তাদ? এই জুতা আমার। বলে, জুতা আপনার হলে আপনি আমার ওস্তাদ। এই বলে ছাত্র পায়ের মধ্যে পড়ে গেছে। এবার উস্তাদ বলে, এই কথা কিন্তু প্রচার করবা না, এ মুসলমান মুমিনের দল, এ মাদ্রাসার তালিব ইলম ভাইরা, শুনে নাও শুনে নাও, উস্তাদ আর ছাত্র সম্পর্ক হবে মধুর সম্পর্ক, উস্তাদ আর ছাত্র সম্পর্ক হবে ভালোবাসার সম্পর্ক। বলে যদি ভালোবাসার সম্পর্ক হয় তাহলে ওই ছাত্র পরিপূর্ণ এলেম গ্রহণ করতে পারবে, পরিপূর্ণ এলেম অর্জন করতে পারবে। কাসেম নানুতুবি এত বড় একজন উস্তাদ,
তিনি যদি এত বিনয় যদি এত বিনয় তুমি আর আমি
তিনি যদি তিনি বিনয়ী হইতে পারে, বিনয়ী হইতে পারে, উস্তাদের খেদমত করে, মাদ্রাসার খেদমত করে কেন বিনয়ী হতে পারবো না? এই কারণে বিনয়ী হতে লাগবে। আল্লাহ সকলকে বিনয়ীর সাথে নম্রভাবে আদবের সহিত দুনিয়ার জীবন পাড়ি দেওয়ার মতো তৌফিক দান করেন।